এক সময় এক নিবিড় শান্ত বনে, যেখানে বাতাসের ফিসফিসানি গাছের পাতায় পাতায় বয়ে যেত আর সূর্যের আলো গাছের ফাঁক দিয়ে মাটির উপর এক মায়াবী নকশা তৈরি করত, সেখানে এক বৃদ্ধ চোর বাস করত। তার নাম ছিল রত্নাকর। কিন্তু রত্নাকর নাম হলেও তার জীবন ছিল রত্নহীন, কেবলই চুরি আর পাপের অন্ধকারে ভরা। দিনের পর দিন সে মানুষের জিনিস চুরি করে জীবিকা নির্বাহ করত, আর তার মনে ছিল না কোনো শান্তি, কেবলই এক অস্থিরতা তাকে তাড়া করে বেড়াত। তার রাতের ঘুম ছিল অশান্ত, আর দিনের বেলায় সে সর্বদা ভয়ে ভয়ে থাকত, কখন না ধরা পড়ে যায়। গ্রামের লোকেরা তাকে ভয় পেত। তার নাম শুনলেই তাদের মনে এক অজানা আতঙ্ক তৈরি হতো। রত্নাকরের চেহারা ছিল রুক্ষ, চোখে ছিল এক ধরনের শূন্যতা, যা তার দীর্ঘদিনের পাপের ফল। তার জীবনে কোনো আনন্দ ছিল না, কেবলই একঘেয়েমি আর এক ধরনের বিচ্ছিন্নতা তাকে ঘিরে থাকত। সে জানত না ভালোবাসা কি, জানত না স্নেহ কাকে বলে। তার পৃথিবী ছিল কেবলই দেওয়ালে ঘেরা এক কারাগার, যেখানে সে নিজেই ছিল নিজের কয়েদি। একদিন সেই বনের পাশ দিয়ে যাচ্ছিলেন করুণাময় ভগবান বুদ্ধ। তার মুখমণ্ডল ছিল এক স্বর্গীয় আভা দিয়ে উজ্জ্বল, তার চোখে ছিল অনন্ত শান্তি আর অফুরন্ত প্রেম। তিনি ধীর পদক্ষেপে হেঁটে যাচ্ছিলেন, তার প্রতিটি পদক্ষেপ যেন মাটির উপর এক শান্তির পরশ বুলিয়ে দিচ্ছিল। বুদ্ধের সাথে ছিলেন তার কয়েকজন শিষ্য, তারাও মৌনব্রত পালন করে গুরুর অনুসরণ করছিলেন। বনের সেই শান্ত পরিবেশে বুদ্ধের উপস্থিতি এক নতুন মাত্রা যোগ করেছিল। গাছের পাতা নড়ছিল যেন এক ভিন্ন ছন্দে, পাখির গান যেন আরও মধুর শোনাচ্ছিল। রত্নাকর গাছের আড়ালে লুকিয়েছিল, তার চোখ তীক্ষ্ণ শিকারীর মতো বুদ্ধ আর তার শিষ্যদের উপর নিবদ্ধ। সে ভেবেছিল, নিশ্চয়ই এদের কাছে দামি কিছু অলঙ্কার বা মূল্যবান জিনিসপত্র আছে। তার পাপী মন কেবলই চুরি করার সুযোগ খুঁজছিল। সে ধৈর্য ধরে অপেক্ষা করছিল সঠিক মুহূর্তের জন্য, যখন সে অতর্কিতে আক্রমণ করে সবকিছু ছিনিয়ে নিতে পারবে। তার হৃদয়ে কোনো দ্বিধা ছিল না, কোনো সংকোচ ছিল না। তার কাছে সবকিছুই ছিল এক খেলা, এক ধরনের প্রতিযোগিতা, যেখানে সে জিতলে তার দিন চলে। বুদ্ধ যখন রত্নাকরের কাছাকাছি এলেন, তখন রত্নাকর ঝট করে গাছ থেকে বেরিয়ে এসে তাদের পথ আটকে দাঁড়াল। তার হাতে ছিল এক ধারালো ছুরি, চোখে ছিল এক হিংস্র চাহনি। সে রুক্ষ গলায় বলল, তোমাদের কাছে যা কিছু আছে সব আমাকে দিয়ে দাও, নিলে তোমাদের জীবন নিয়ে নেব। তার কথায় এক ধরনের তীব্রতা ছিল, যা শুনে যে কেউ ভয় পেয়ে যেত। কিন্তু বুদ্ধের মুখে ছিল এক অমলিন হাসি, তার চোখে ছিল এক গভীর করুণা। তিনি একটু বিচলিত হলেন না। বুদ্ধ শান্ত স্বরে বললেন, হে ভাই, তুমি এত কষ্ট করে কেন চুরি করছ? তোমার কি কোনো প্রয়োজন আছে যা পূরণ হচ্ছে না?
বুদ্ধের এই শান্ত প্রশ্ন রত্নাকরকে খানিকটা অবাক করল। সে এমন প্রতিক্রিয়া আশা করেনি। সাধারণত মানুষ তাকে দেখে ভয় পেত, চিৎকার করত বা পালানোর চেষ্টা করত। কিন্তু এই সন্ন্যাসী যেন এক ভিন্ন জগতের মানুষ। রত্নাকর বলল, আমি চুরি করি কারণ আমার জীবন এভাবেই চলে। আমি আর কিছু জানি না, আর কিছু করতে পারি না। আমার পরিবার আছে, তাদের মুখে অন্ন জোগাতে হয়। তার কণ্ঠে ছিল এক ধরনের হতাশা, যা সে নিজেও হয়তো জানত না। বুদ্ধ মৃদু হেসে বললেন, তোমার পরিবার আছে, এ কথা সত্য। কিন্তু তুমি কি জানো এই পাপের ভাগীদার তোমার পরিবারও হবে? বুদ্ধের এই কথায় রত্নাকর থমকে গেল। সে কখনো এভাবে ভাবেনি। সে ভেবেছিল সে চুরি করে পরিবারের জন্য খাবার জোগাচ্ছে, সে তাদের রক্ষা করছে। কিন্তু এই পাপের ভাগীদার, এটা তার কাছে এক নতুন ধারণা ছিল। কি বলছো তুমি? রত্নাকর জানতে চাইল। তার কণ্ঠে এবার খানিকটা অবিশ্বাস, খানিকটা বিস্ময়। বুদ্ধ বললেন, যাও, তোমার পরিবারের কাছে জিজ্ঞাসা করে এসো, তোমার এই পাপের অংশীদার কি তারা হবে? তারা কি তোমার এই অর্জিত ধনে খুশি হবে, যখন তারা জানবে এর উৎস কি? বুদ্ধের কথায় এক গভীর সত্য নিহিত ছিল, যা রত্নাকরের মনে এক অস্থিরতা তৈরি করল। সে কখনও নিজের পাপের পরিণতি নিয়ে এত গভীরভাবে চিন্তা করেনি। তার জীবন ছিল কেবলই বর্তমানের ক্ষুধা আর ভবিষ্যৎ নিয়ে এক ধরনের অনিশ্চয়তা। রত্নাকর একটু দ্বিধা করল। তার মনে এক সংগ্রাম চলছিল। একদিকে তার অভ্যাস, তার চুরির জীবন, আর অন্যদিকে বুদ্ধের বলা এই নতুন সত্য। সে বুঝতে পারছিল না কি করবে। তার চোখ বুদ্ধের দিকে নিবদ্ধ ছিল, আর বুদ্ধের চোখে ছিল কেবলই এক প্রশান্ত দৃষ্টি, যা রত্নাকরের ভেতরের সব অন্ধকার দূর করে দেওয়ার ক্ষমতা রাখত। অবশেষে রত্নাকর বলল, ঠিক আছে, আমি জিজ্ঞাসা করে আসছি, কিন্তু তুমি এখানে অপেক্ষা করবে, পালিয়ে যাবে না। তার কণ্ঠে তখনও এক ধরনের অবিশ্বাস ছিল, কিন্তু তার ভেতরের কৌতূহল তাকে তাড়িত করছিল। বুদ্ধ হেসে বললেন, আমি এখানেই থাকব, তুমি নির্ভয়ে যাও এবং সত্য জেনে এসো। বুদ্ধের এই আস্থা রত্নাকরকে আরও অবাক করল। সাধারণত কেউ তাকে এত সহজে বিশ্বাস করত না। সবাই তাকে ভয় পেত, তাকে সন্দেহের চোখে দেখত। কিন্তু এই সন্ন্যাসী যেন এক ভিন্ন মানুষ। রত্নাকর দ্রুত গতিতে তার বাড়ির দিকে ছুটল। তার মনে এক নতুন জিজ্ঞাসা, এক নতুন অস্থিরতা। সে তার মায়ের কাছে গেল এবং বলল, মা, আমি যে চুরি করি সেই পাপের ভাগ কি তুমি নেবে? তার মা হতভম্ব হয়ে গেলেন। তিনি কখনো এমন প্রশ্ন শোনেননি। তার চোখে জল এসে গেল। তিনি বললেন, না বাবা, আমি কেন তোমার পাপের ভাগ নেব? তুমি যা করছ তা তোমার কর্ম, তার ফলও তোমাকেই ভোগ করতে হবে। আমি কেবল তোমার জন্মদাত্রী, কিন্তু তোমার কর্মের জন্য আমি দায়ী নই। মায়ের এই কথা শুনে রত্নাকরের মনে এক আঘাত লাগল। তারপর সে তার স্ত্রীর কাছে গেল। সে একই প্রশ্ন করল, আমার পাপের ভাগ কি তুমি নেবে? স্ত্রীও একই উত্তর দিল, আমি তোমার স্ত্রী, তোমার জীবন সঙ্গিনী, কিন্তু তোমার পাপের ভাগিদার আমি নই। তুমি যা রোজগার করছ তা দিয়ে আমি আমার সন্তানদের খাবার দিই, কিন্তু সেই রোজগারের উৎস কি তা আমার দেখার বিষয় নয়। তোমার কর্মের ফল তোমাকেই ভোগ করতে হবে। স্ত্রীর কথায় রত্নাকরের মন ভেঙে গেল। অবশেষে সে তার সন্তানদের কাছে গেল। যদিও তারা ছোট, সে তাদেরও জিজ্ঞাসা করল, কিন্তু সন্তানরাও একই উত্তর দিল। তারা বলল, বাবা, আমরা কেবল তোমার কাছ থেকে খাবার চাই। তুমি কিভাবে সেই খাবার জোগাড় করো তা আমাদের জানার দরকার নেই। তোমার কর্মের ফল তোমাকেই ভোগ করতে হবে। সবাই তাকে একই কথা বলল। রত্নাকরের মনে তখন এক বিশাল শূন্যতা তৈরি হল। সে এতদিন ভেবেছিল সে তাদের জন্য চুরি করছে, কিন্তু আজ সে বুঝতে পারল তার এই পাপের ফল কেবল তাকেই ভোগ করতে হবে। কেউ তার পাশে থাকবে না, কেউ তার ভাগিদার হবে না। তার সমস্ত পরিশ্রম, সমস্ত ঝুঁকি, সবকিছুর ফল তাকে একাই বহন করতে হবে। এই সত্য তার মনে এক বিশাল পরিবর্তন নিয়ে এলো। তার চোখে জল এসে গেল। সে এতদিন এক ভুল ধারণার মধ্যে বাস করছিল। তার মন অনুশোচনায় ভরে উঠল। সে বুঝতে পারল তার জীবন এক ভুল পথে চলেছিল। সে দ্রুত ফিরে চলল বুদ্ধের কাছে। যখন রত্নাকর বুদ্ধের কাছে ফিরে এলো, তখন তার চোখে ছিল না আর সেই হিংস্র চাহনি। তার চোখ ছিল জলে ভরা, তার মুখমণ্ডল ছিল অনুশোচনায় মলিন। সে বুদ্ধের পায়ের কাছে লুটিয়ে পড়ল এবং বলল, ভগবান, আমি এক মহাপাপী। আমি এতদিন ভুল পথে চলেছিলাম। আমার সমস্ত পরিবার আমাকে প্রত্যাখ্যান করেছে। এখন আমি কি করব? তার কণ্ঠে ছিল এক গভীর আকুতি, এক তীব্র আর্তনাদ। বুদ্ধ তার মাথায় হাত রাখলেন এবং শান্ত স্বরে বললেন, উঠে দাঁড়াও বৎস। যখন কোনো ব্যক্তি তার ভুল বুঝতে পারে এবং সেই ভুল সংশোধনের চেষ্টা করে, তখনই সে পাপমুক্তির পথে যাত্রা শুরু করে। তোমার এই অনুশোচনাই তোমার মুক্তির প্রথম ধাপ। বুদ্ধের কথায় রত্নাকরের মনে এক নতুন আশা জাগল। বুদ্ধ তাকে বোঝালেন কিভাবে সে তার জীবন পরিবর্তন করতে পারে। তিনি তাকে অহিংসা, সত্য এবং করুণার পথ দেখালেন। তিনি বললেন, তোমার এই হাত, যা দিয়ে তুমি এতদিন চুরি করেছ, সেই হাত দিয়েই তুমি এখন ভালো কাজ করতে পারো। তোমার এই মন, যা এতদিন অন্ধকারে ডুবেছিল, সেই মন দিয়েই তুমি এখন জ্ঞান ও শান্তির আলো দেখতে পারো। বুদ্ধের প্রতিটি শব্দ রত্নাকরের হৃদয়ে গভীর প্রভাব ফেলছিল। রত্নাকর বুদ্ধের কাছে দীক্ষা চাইল। সে তার পুরনো জীবন ত্যাগ করে এক নতুন জীবন শুরু করতে চাইল। বুদ্ধ তাকে শিষ্য হিসেবে গ্রহণ করলেন এবং তাকে নতুন নাম দিলেন অঙ্গুলিমাল। অঙ্গুলিমাল নাম দিয়েছিল কারণ সে আগে চুরি করে মানুষের আঙ্গুল কেটে মালা তৈরি করত। কিন্তু এখন সে আর সেই অঙ্গুলিমাল নয়, সে এক নতুন মানুষ। অঙ্গুলিমাল বুদ্ধের শিষ্যত্ব গ্রহণ করে তার সাথে থাকতে শুরু করল। সে তার অতীত জীবন ছেড়ে দিল, তার হাতে থাকা ছুরি ফেলে দিল। সে মন থেকে চুরি করার অভ্যাস ত্যাগ করল। তার জীবন ছিল এখন সাধনার জীবন। সে মনোযোগ দিয়ে বুদ্ধের শিক্ষা গ্রহণ করত, ধ্যান করত এবং মানুষের সেবা করত। তার মনে ছিল এক গভীর শান্তি, যা সে আগে কখনো অনুভব করেনি। তার রুক্ষ চেহারা ধীরে ধীরে কোমল হয়ে উঠছিল। তার চোখে সেই শূন্যতা আর ছিল না, বরং সেখানে ছিল এক ধরনের প্রশান্তি। গ্রামের লোকেরা প্রথমে তাকে বিশ্বাস করতে পারছিল না। তারা তাকে দেখে ভয় পেত। কিন্তু যখন তারা দেখল যে অঙ্গুলিমাল সত্যিই পরিবর্তিত হয়েছে, সে এখন আর চুরি করে না, বরং মানুষের সেবা করে, তখন তাদের মনেও ধীরে ধীরে বিশ্বাস ফিরে এলো। তারা দেখল যে সে এখন সব সময় শান্ত থাকে, তার মুখে এক ধরনের অমলিন হাসি লেগে থাকে। একসময় অঙ্গুলিমাল তার জীবনে সম্পূর্ণ শান্তি খুঁজে পেল। সে তার অতীত পাপের জন্য অনুশোচনা করেছিল, কিন্তু সে আর সেই পাপের ভার বহন করছিল না। সে বুদ্ধের দেখানো পথে হেঁটে নিজের জীবনকে আলোকিত করেছিল। তার জীবন থেকে আমরা শিখি যে মানুষ যখন তার ভুল বুঝতে পারে এবং সেই ভুল সংশোধনের জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়, তখন সে যে কোনো পাপ থেকে মুক্তি পেতে পারে এবং এক নতুন জীবন শুরু করতে পারে। রত্নাকরের জীবন থেকে অঙ্গুলিমালের জীবনে রূপান্তর এক অসাধারণ দৃষ্টান্ত। তার এই পরিবর্তন ছিল কেবল বাইরের নয়, ভেতরেরও। তার হৃদয় থেকে সব অন্ধকার দূর হয়ে গিয়েছিল, আর সেখানে কেবলই আলো আর শান্তি বিরাজ করছিল। এই গল্প আমাদের শেখায় যে অনুশোচনা এবং পরিবর্তনের ইচ্ছা থাকলে যে কোনো মানুষ তার জীবনের গতিপথ পরিবর্তন করতে পারে। কোনো পাপই এত বড় নয় যে তা ক্ষমার অযোগ্য। কেবল প্রয়োজন এক দৃঢ় সংকল্প আর সঠিক পথপ্রদর্শকের। বুদ্ধের করুণা এবং অঙ্গুলিমালের পরিবর্তনের ইচ্ছা তাকে এক নতুন জীবন দিয়েছিল। তার জীবন প্রমাণ করে যে মানব হৃদয়ে পরিবর্তনের বীজ সব সময় থাকে, কেবল তাকে খুঁজে বের করার প্রয়োজন। আর সেই বীজকে অঙ্কুরিত করার জন্য প্রয়োজন সঠিক পরিবেশ এবং সঠিক শিক্ষা। এই গল্পটি কেবল একটি চোরের শান্তির গল্প নয়, এটি মানবতাবাদের এক উজ্জ্বল দৃষ্টান্ত, যেখানে ক্ষমা, পরিবর্তন এবং ভালোবাসার জয় হয়। আর এই গল্পটি সেই নিবিড় শান্ত বনের প্রতিধ্বনি, যেখানে বাতাসের ফিসফিসানি আজও এই সত্যকে বয়ে নিয়ে যায়।